আর এইও বন্ধুরা মহারাষ্ট্র বর্ডার, এটা এটা কাঁটা। আর এই রাস্তায় গাড়ির চাপ কম, তার জন্য সব কাঁটা বন্ধ করে রেখেছে, একটা চালু করে রেখেছে। এখানে ভিডিও বানা পারমিশন নাই, পুরো ভিডিওটা দেখাতে পারবো না। হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তো কেমন আছো? আশা করি ভালো আছো। এখান থেকে আমার ব্লগটা স্টার্ট হচ্ছে। আর আজকে ভোরবেলায় গাড়ি ছেড়ে এসেছিলাম পাহাড়ি হোটেল থেকে। তো এখন আছি Hyderabad ring road. Ring road থেকে এবার নাগপুর রোডে নামবো। এই দেখতে পাচ্ছ বোর্ড মারছে নাগপুর ছ নম্বর এক সাইডে নামছি, এই নেমে গেলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এখন নাগপুর রোড ধরে নিয়েছি, নাগপুর রোডে যাচ্ছি। এটা হচ্ছে নাগপুর রোড, একদম সোজা নাগপুর যাবে। নাগপুর থেকে তখন বাইপাস কাটবে, সোজা গিয়ে নাগপুর সিটিতে ঢুকবে রাস্তাটা। তাই দেখতে পাচ্ছ যাচ্ছি। এটা আমার গাড়ি, এটা বডি। বন্ধুরা এখন ডাউনিং এ ঢলছি, দেখতে পাচ্ছ। এটা অনেক লম্বা ডাউনিং আছে, আর ওই সাইডে গাড়িগুলো চড়াই চড়ছে। এটা প্রচন্ড ডাউনিং আছে, বলতে পারো ঘাট একরকম। এইটাই লাস্ট পাবো, তারপরে নাগপুর আসবে। তো চলো পাম্প তো আজকে পৌঁছে যাব। দেখতে পাচ্ছ পাহাড় কেটে রাস্তাটা বানানো আছে, কিন্তু দুই সাইডে পাহাড় আর জঙ্গল আছে। আর এই নাগপুরে এইগুলো হচ্ছে বাঁশ, এই যে দেখতে পাচ্ছ জঙ্গল হয়ে একদম মিহি মিহি বাঁশ। সে বিদেশে বাঁশ হয় না এরকম মিহি মিহি আর নরম নরম। আর সামনে বোর্ড মারছে দেখতে পাচ্ছ, এই দেখো একদম মিহি মিহি বাঁশ। নাগপুর অষ্টআশি লেখছে এখনো, তার মানে আর পঞ্চাশ কিলোমিটার আছে পাম্প আমাদের। বন্ধুরা এখন পাম্পে চলে এসেছি, তো ডিজেলটা ভরে নিব। এখানে ডিজেল আছে আমার দুশো পঁচিশ লিটার। তো এই নজলের সাইডে গাড়ি লাগিয়ে দিয়েছি, ট্যাঙ্কি খুলে দিয়েছি। তো এখন ডিজেলটা ভরে নিব।
हटाइए।
এখন ডিজেল ভরা হয়ে গেল, এখান থেকে এবার চলে যাব।
पर्ची दे दो भैया।
বন্ধুরা, ডিজেল ভরে এখন নাগপুর বাইপাসে আছি। আর এটা দেখতে পাচ্ছ বড় গোল চক, গোল সার্কেল। আর এখান থেকে কিন্তু বামে চলে যাবে নাগপুর, এই নাগপুর বোম্বে এক্সপ্রেস, বামে চলে যাবে বোম্বাই, একদম সোজা মুম্বাই, বোম্বাই তো না মুম্বাই। বামে এটা চলে যাচ্ছে এক্সপ্রেস রোড মুম্বাই।
বাঁয়ে মেরে আর কোনো তালা ঘুরে ঘুরবো।
আর এটা হচ্ছে গোল সার্কেল, প্রচন্ড বড় গোল সার্কেল এটা। আর আমি সোজা যাবো, এখানে আমরাবতী বোর্ড মারবে। সার্কেলটা অনেকটা বড় আছে, গোল একদম। এই বোর্ড মারছে আমরাবতী। বন্ধুরা, এখন মহারাষ্ট্র বর্ডার চলে এলাম। তো এবার মহারাষ্ট্র পার হব। তো এটা হচ্ছে কাঁটা, আর এই রাস্তায় গাড়ির চাপ কম, তার জন্য সব কাঁটা বন্ধ করে রেখেছে, একটা চালু রেখেছে। এখন লাইনে লাগালাম, এই কাঁটা হবে, তারপরে এন্ট্রি দিতে হবে, এন্ট্রি দিয়ে তারপরে যেতে হবে। তো এখানে ভিডিও করা পারমিশন নাই, তাই পুরো ভিডিওটা দেখাতে পারবো না এখানে। তো বন্ধুরা, এখন আমি এন্ট্রি দিয়ে চলে যাচ্ছি, আর তোমাদেরকে আরটি অফিসটা দেখাচ্ছি হালকা করে। ডান্না গাড়ি দাঁড়িয়ে, আর ওই দেখো ওই ছ চাকাটা লেগে তার পাশে ওই একজন দৌড়ে গেল। আর ওই দেখতে পাচ্ছ কাটামুখী হয়েছে আবার, দিয়ে আবার বামে টান নিয়ে চলে যাব। বন্ধুরা, এখন হোটেলে দাঁড়িয়েছি এমপি বর্ডারের পিছনে। আর এটা হচ্ছে হোটেল, দেখতে পাচ্ছ রেস্টুরেন্টের হোটেল। এখানে খাওয়া দাওয়া করে এখানে ঘুমিয়ে যাবো। তো চলো এখন খাওয়া দাওয়া করবো গা। এখন বেজে গেল রাত্রি নয়টা, এখান থেকে পাঁচটার দিকে ছেড়ে যাবো, ভোপাল খালি হয়ে যাবে। ভোপাল ঢুকে যাবো তিনটে হতে হতে বৈকাল খালি করে দেবো। চলো খাওয়া দাওয়া করি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমি হোটেলে আছি, আর ওই আমার গাড়ি লেগে হোটেলের সামনে লাগানো করিয়েছে, আর ওই পিছন সাইডে আরো টেলার লেগে আছে, কিন্তু আমার গাড়িটা এমনি লাগা করালো, ওইদিকে জায়গা ছিল না। খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, অর্ডার দিয়ে বসে আছি। বন্ধুরা, এখন আমার খাবার চলে এসেছে, দেখতে পাচ্ছ পানির মটর, এই হচ্ছে পানির আর এই হচ্ছে মটর, আর দেখতে পাচ্ছ রুটি, আর এদিকে দিয়েছে শসা, লঙ্কা, পেঁয়াজ। তো চলো খাওয়া দাওয়াটা করে নেই।